রাজ্যসভার পাশা সেখানে তার পছন্দ না পছন্দ ভোটাভুটি হবে সেখানে সুপ্রিম কোর্ট রয়েছে তা না করে গ্রামে গঞ্জে এটা বের করছে মিছিল বের করছে সব বাইশ তেইশ চব্বিশ বছর মানুষগুলো রাজনৈতিক মদতে বেরোচ্ছে বেরিয়ে হিন্দুদের দোকান বাড়ি ঘর ভাঙচুর লুটপাট তারপরে দুজন ধুলিয়ানে চাপড়াগ মারা গেছে দুজনকে মেরে উঠে বাবা দোকান লুটপাট এটা কি ধরনের এটা কত বড় আমরা মুর্শিদাবাদের স্বাধীনতার পর কংগ্রেস আমল গেছে বাম আমল গেছে আমলে আজকে এটা এনার জন্য এনার ব্যর্থতার জন্য আজকে আমাদের হিন্দু মুসলমানের গ্রামে গঞ্জে মারতে আমরা মরছি আজকে অপরাধ আমরা এই গ্রামের জাতি গ্রামের মানুষগুলো কি সম্পর্ক আজকে তারা পায়ে ফারাক্কা থেকে মুর্শিদাবাদ থেকে পালিয়ে গিয়ে বৈষ্ণবগঞ্জে স্কুলে বৈষ্ণবনগর স্কুলে গেছে সেখানে উনি পাঠাচ্ছি আশ্রয় নিয়েছে কিন্তু বাংলাদেশের থেকেও খারাপ অবস্থা এবং এই অবস্থা তৈরি করছেন ইনি আর একজন বলছেন যে আগুন নিয়ে খেলা করছে একজন বলছেন যে জেলা জেলাগুলোকে আগে টাইট দিই তারপরে টাইট দেবো কলকাতা এরকম কথা হলো ভাষণ হলো আমাদের কোনোদিন এখানে আমরা আমরা সব বসবাস করছি স্বাধীনতার পর কোনোরকম রকম এরকম হয়নি আজকে আমাদের মধ্যে মুখ দেখা দেখি বন্ধ হয়ে যাচ্ছে ব্যর্থতার জন্য হাহাকার করছে মানুষগুলো কি অপরাধ করেছিল পার্লামেন্টে তোমরা সেখান থেকে পালিয়ে সাপোর্ট করছে। এনআরসি নিয়ে এরকম শুরু কত দেখা কোন জায়গাতে মুসলিমদেরকে তাই দেওয়া হয়েছে এর এই দিন তোমার সম্পর্ক ডেকে এগুলো পার্লামেন্টের সম্পর্ক তোমার তো পার্লামেন্টে তোমাদের প্রতিনিধি রয়েছে তোমাদের প্রতিনিধি তোমরা কেস করো সুপ্রিম কোর্টে মামলা করো মোকদ্দমা করো কলকাতায় গিয়ে সেই এমপিদের সঙ্গে ধরাও এখানে এসে গ্রামে গঞ্জে মানুষগুলো নিরীহ মানুষ পাশাপাশি বাস করছে সেই মানুষগুলোকে এইভাবে দোকান লুট আগুন পুড়িয়ে দিচ্ছে বাড়ি ঘর মানুষকে হত্যা করছে কুপিয়ে কুপিয়ে সহ্য করা যায় অসহ্য ওনার পাপ হয়েছে আমি জন্মগ্রহণ করছি দেশটা ভাগ হয়েছে দিয়ে টু নেশন থিয়ে দ্বিজাতি তত্ত্ব এটা মনে রাখতে হবে জঙ্গিপুরের ঘটনাকে কেন্দ্র করে কি আপনি পুলিশের গাড়ি সরকারি সম্পত্তি বিডিও অফিস ভাঙছে পুলিশের গাড়ি পুড়ে দিচ্ছে বাস পুড়িয়ে দিচ্ছে মানুষগুলো মারা যাচ্ছে স্যার দিল্লি ওখানে বসে রয়েছে কেন্দ্র সরকার কোনো ভূমিকা নেয় রাজ্যপালের কোনো ভূমিকা নেয়

সময় গিয়ে রিপেয়ার করতে আরম্ভ করলো এটা কি মানে রিপেয়ার করে এখন মন্দির করে দেবো বাড়ি ঘর করে দেবো প্রতিশ্রুতি দিচ্ছে তার আগে তাদেরকে আগুন নিয়ে করে উচকিয়ে দিল সব যেসব ছেলেরা লাঠি তরওয়াল নিয়ে বেরিয়েছে রাস্তায় ওয়াকের বিরুদ্ধে তাদের বয়স কত তাদের জানে আর তার জানার তো রাস্তা আছে কোন হাইকোর্ট আছে সুপ্রিম কোর্ট আছে সেখানে আইনবোলা বসে রয়েছে তাদের কাছে যাও তাদের কাছে জানে না ব্যাপারটা কি না যেন সাধারণ গ্রামের মানুষের বলে এরকম আক্রমণ রোধ পাট আগুন জ্বালিয়ে দিচ্ছে পুড়িয়ে দিচ্ছে বাড়ি ছেলে পালিয়ে যাচ্ছে কি